আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের পুরাতন ভিলেন অভিনেতারা কিভাবে মৃত্যুবরণ করেছেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি কেউ আমাদের চ্যালেঞ্জে নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যালেঞ্জটা Subscribe করে দিয়ে পাশে থাকবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
হুমায়ুন ফরীদি। হুমায়ুন ফরীদি ছিলেন তিনি একজন বাংলাদেশের খলনায়ক চরিত্রে অভিনয় করে খ্যাত অর্জন করেন তিনি। উনিশশো আশি দশকের মাঝামাঝি তিনি চলচ্চিত্র জগতে যাত্রা শুরু করেন। তাকে বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেতা হিসেবে বিভিন্ন গণমাধ্যমে উল্লেখ করা হয়। হুমায়ুন ফরীদি উনত্রিশে মে উনিশশো বাহান্ন সালে গাজীপুর জেলায় কালিয়াপুর উপজেলায় তুমুলিয়া ইউনিয়ন চুনিয়াপুর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তিনি তেরোই ফেব্রুয়ারি দুই হাজার বারো সালে বাথরুমে পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়ে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুকালে বয়স ছিলেন উনষাট বছর। সাদেক বাচ্চু। মাহবুব আলম সাদেক, যিনি পর্দায় সাদেক বাচ্চু নামে পরিচিত একজন বাংলাদেশের অভিনেতা। নাট্যজগৎ এবং ডাক বিভাগ অবসরপ্রাপ্তি কর্মকর্তা হিসেবে ছিলেন তিনি। বাংলা চলচ্চিত্রে খলনায়ক অভিনয়ের জন্য পরিচিতি লাভ করেন তিনি। এছাড়াও তিনি মঞ্চ, বেতার, টেলিভিশনে অভিনয় করেছিলেন। তিনি পহেলায় জানুয়ারি উনিশশো পঞ্চান্ন সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি ছিলেন চাঁদপুর জেলায় হবিগঞ্জ গ্রামে। তিনি কোভিড উনিশ আক্রান্ত হয়ে দুই হাজার বিশ সালে চোদ্দোই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল পঁয়ষট্টি বছর। মিজানুর রহমান। মিজানুর রহমান মিডিয়াতে mizu Ahammad নামে পরিচিত। তার চলচ্চিত্র আগমন হয় উনিশশো আটাত্তর সালে তৃষ্ণা চলচ্চিত্রের মাধ্যমে। এছাড়াও তিনি একজন প্রযোজক হিসেবে বেশ টালিউড পাড়ায় পরিচিত ছিলেন। মূলত mizu Ahammad চলচ্চিত্র জগতে খলনায়ক হিসেবে খুব পরিচিত ছিলেন। mizu Ahammad সতেরোই নভেম্বর উনিশশো তিপ্পান্ন সালে খুলনা বিভাগ কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেন। তিনি সতেরোই মার্চ দুই হাজার সতেরো সালে হৃদরোগে জড়িত হওয়ার কারণে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুকালে বয়স ছিলেন তেষট্টি বছর। রাজীব বাড়ি আসিমুল বাড়ি রাজীব, যিনি মিডিয়ায় রাজীব নামে পরিচিত একজন খলনায়ক। তিনি প্রায় চার শতাধিক বাংলা সিনেমায় অভিনয় করেছেন। খলনায়ক হিসেবে সফল হলেও তিনি অনেক সিনেমায় বিভিন্ন রূপে অভিনয় করেছেন। তিনি পহেলা জানুয়ারি উনিশশো বাহান্ন সালে পটুয়াখালী জেলায় ধুমপুর উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি চোদ্দোই নভেম্বর দুই হাজার চার সালে হৃদরোগে জড়িয়ে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স ছিলেন বাহান্ন বছর। নাসির খান। নাসির খান তিনি একজন বাংলাদেশের চলচ্চিত্র জগতের খলনায়ক হিসেবে পরিচিত লাভ করেন। নাসির খান প্রায় পাঁচ শতাধিক বাংলা সিনেমায় অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে বেদের মেয়ে জ্যোৎস্না, অন্তরে অন্তরে, বিজ্ঞাপ্ত প্রতিভা।
নাসির খান সতেরোই সেপ্টেম্বর উনিশশো উনষাট সালে পিরোজপুর জেলায় মাটিয়াবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তার মৃত্যুকালে বয়স ছিলেন সাতচল্লিশ বছর। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।